হেই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকেই স্বাগতম। তো কে কোথা থেকে ব্লগটি দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা ভিডিওটি দেখা শুরু করেছো তারা একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করিও। আশা করি ভিডিওটি তোমার কাছে ভালো লাগবে। আর আজকে যারা প্রথম আমার ভিডিও দেখছো, আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটি ভিজিট করিও। যদি আমার ভিডিওগুলো তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করলে তুমি সাথে সাথে দেখতে পারো। তো বন্ধুরা বলো তো আজকে আমি কোথায় যাচ্ছি? দেখো আজকে কিন্তু আমি স্কুলে যাচ্ছি না, এই যে মেইন রাস্তা ধরে এখন হচ্ছে আমি আমাদের গ্রামের বাজারে যাচ্ছি। সেখান থেকে হচ্ছে আমি একটা জায়গায় যাব। স্কুল ফাঁকি মারতেছি বন্ধুরা, না না না, স্কুল ফাঁকি মারতেছি না। আজকে হচ্ছে আমাদের সাব ক্লাস্টার ট্রেনিং। এই যে দেখো আমাদের নজরুল স্যারও আমার সাথে আছেন। আমরা দুজন মিলে হচ্ছে এখন আমাদের সাব ক্লাস্টার ট্রেনিং যে স্কুলে হবে সেই স্কুলে যাচ্ছি। তো বন্ধুরা আমি যেহেতু ওই স্কুলটা চিনি না, সেজন্য আমার শ্রদ্ধেয় স্যার হচ্ছে বাজারে এসে আমার জন্য একটু ওয়েট করছিল। উনি আগে চলে আসছিল, যেহেতু উনি সাইকেল দিয়ে আসছে। তারপরে যে দেখো আমরা হচ্ছে এখন যাচ্ছি আমাদের যে স্কুলে ট্রেনিং হবে। আর উনি যেহেতু সাইকেলে আসছে, কিন্তু এখন তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি, সেজন্য উনিও হচ্ছে সাইকেলটা কীভাবে টেনে টেনে নিয়ে যাচ্ছে। আমি আর কি বলতেছিলাম যে সাইকেলটা এভাবে কত দূর টেনে নিয়ে যাবেন, যেহেতু দূরে আছে তো একটা বাড়িতে হচ্ছে রেখে যান। তো আমি বলার সাথে সাথেই দেখি উনি হচ্ছে একটা বাড়িতে ঢুকে গেছে, পিছনে তাকিয়ে দেখি। আর একটা বাড়িতে ঢুকে যাওয়া মানে তো বুঝতেই পারতেছো বন্ধুরা, এটা আসলে আমাদেরই স্টুডেন্টের একজনের বাড়ি। তো ওই বাড়ির কর্তি হচ্ছে দেখে আমাদেরকে তো আর এভাবে খালি মুখে বিদায় দিবে না, তো জোর করে হচ্ছে ঘরে নিয়ে আসছে। দেখো ঘরে নিয়ে এসে নাস্তা দিয়ে দিয়েছে খাওয়ার জন্য। এটা মূলত হচ্ছে তেলের পিঠা, খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। তো আমি আর স্যার মিলে খাচ্ছিলাম আর চিন্তা করতেছিলাম আমরা তো ট্রেনিংয়ে যাইতেছি, কোন সময় জানি ট্রেনিংয়ে দেরি হয়ে যায়।
আল্লাহ।
আচ্ছা স্যার, আমরা ট্রেনিংয়ে যাইতেছি, গার্ডিয়ান ডাকছে, ঠিক আছে, আপনার গিয়ে এই বাড়িতে ইটটা পড়া লাগবো? হ্যাঁ
উঠবো না কেন? এক কাজে দুই কাজ করলাম, আমার আত্মীয় দেখে গেলাম।
হ্যাঁ, আত্মীয় দেখে গেছি না। এই যে বন্ধুরা, প্রাইমারি স্কুলের শিক্ষক আমাদের নজরুল স্যার, মানে গার্ডিয়ান ডাক দিছে, উনি বাড়িতে উঠে গেছে। এদিক দিয়ে ট্রেনিংয়ে লেট হয়ে যাইতেছে, সে না, সে ওই যে ডাক দিছে, গিয়া গপ্প করা শুরু করে দিছে। তাহলে বুঝো আমাদের সম্মানিত নজরুল স্যারের অবস্থা, মানে এই রাস্তা দিয়ে যাইতে যাইতে যে আরো কত বাড়িতে উনি উঠবো। দেখো বন্ধুরা, আমি হচ্ছে স্যারকে একটু বললাম যে স্যার আমাকে একটু ভিডিও করে দেন। সে আমার ভিডিও করা বাদ দিয়ে সে নিজেই হচ্ছে ভয়েস দেওয়া শুরু করছে আমার ভিডিওতে। তোমরা যা শোনো উনি কি কি বলে।
কি সুন্দর গ্রামীণ দৃশ্য! সেই মেঠো পথ দিয়ে নেরু পাকা রাস্তা দিয়ে আমাদের ম্যাডাম আস্তে আস্তে হেঁটে সামনের দিকে অগ্রসর হচ্ছে। তার মাঝে মাঝে দু একটা হুন্ডা আমাদের অতিক্রম করছে। কিছুক্ষণের ভিতরে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব। ওই তো দেখা যাচ্ছে, বেশি দূর নয়।
মানুষে পাগল নি কইব দে।
এনতে রাস্তাটা আবার দুইভাবে বিভক্ত হয়ে গেছে। একটা কাঁঠালতলি প্রাইমারি স্কুলের দিকে চলে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটা পুকুর পার ঘুরে ওই দিক দিয়ে যাচ্ছে। তারপর বাম সাইড দিয়ে ওইটা আমাদের গন্তব্যস্থলে।
আমরা যাচ্ছি। তো বন্ধুরা তোমরা তো শুনলেই, আসলে আমরা দুই স্যার ম্যাডাম মিলে খুনসুটি করতে করতে হচ্ছে আমাদের যে ট্রেনিংয়ের জায়গা সেখানে চলে আসছি। আর স্কুলের সামনে হচ্ছে একটা দোকান আছে, সেখান থেকে হচ্ছে একটু চা খেয়ে নিলাম। তো বন্ধুরা দেখো স্কুলে চলে আসছি। আর স্কুল তো আমাদের মতোই, সব প্রাইমারি স্কুল তো একই রকম। আর দেখো এই স্কুলের কিন্তু মাঠটা অনেক বড়, মাঠটা অনেক বড় মানে অনেক বড়ই। তাই আমাদের ইউনিয়নের হচ্ছে যত খেলা হয় ইউনিয়ন পর্যায়ে সব কিন্তু এই স্কুলের মাঠেই হয়, কারণ ইউনিয়নের মধ্যে সবচেয়ে বড় মাঠ হচ্ছে এই স্কুলেরই আছে। তো বন্ধুরা এই স্কুলে কিন্তু একটা জোড়া গাছ আছে। জোড়া গাছ মানে আম গাছ আর কাঁঠাল গাছ এই যে জুড়ে আছে। এই যে দেখো এখানে কিন্তু দুইটা গাছ না, একটাই মানে গোড়া হচ্ছে জুড়ে আছে, তারপরে উপর দিয়ে আবার জুড়ে গেছে। দেখো এটা কিন্তু আম গাছ আর কাঁঠাল গাছ একই জোড়া গাছ হয়, একই মানে দেখা যায় একই গাছে আম কাঁঠাল দুইটাই ধরছে, যে নিচ দিয়ে কিন্তু জোড়া লাগানো। এই গাছটা হচ্ছে ছোট থেকে এভাবে মনে হয়ে আসছে, এখন বড় হয়ে একদম দুইটা একসাথে জোড়া লেগে গেছে। তো বন্ধুরা এখন হচ্ছে আম কাঁঠাল দুটাই একসাথে ধরে আছে। তো খুব ভালো করে হচ্ছে তোমাদের দেখাতে পারি নাই, দেখাতে পারলে বুঝতাম। তো বন্ধুরা ট্রেনিং শুরু হওয়ার আগেই হচ্ছে এই যে দেখো চা আর বিস্কিট দিয়ে আমাদেরকে খুব সুন্দর করে আপ্যায়ন করলো। তো এখন হচ্ছে চা আর বিস্কিট হচ্ছে খেয়ে নিব, তারপরে হচ্ছে আমাদের ট্রেনিং শুরু হবে।
আমার কুঞ্জবনের সাথী, আমার কুঞ্জবনের সাথী।
তো বন্ধুরা এই স্কুলে হচ্ছে আমাদের লাঞ্চের জন্য কি কি ব্যবস্থা করছে চলো একটু দেখাই। এই যে এখানে আছে পায়েস, আর এই পায়েসটা এত পরিমাণ মজা হয়েছিল। তারপরে আর এই যে দেখো বন্ধুরা এখানে আছে বিরিয়ানি, এটা হচ্ছে chiken Birayni. তো এগুলোই হচ্ছে আজকে আমরা দুপুরে এখানে লাঞ্চ করব। আর এই পিচ্চি আমাকে বলতেছিল যে এগুলো কিন্তু সব আমি রান্না করছি। তারপরে এই যে দেখো এখানে কিন্তু ডিম ভাজা ছিল। বন্ধুরা আমাদের এখন হচ্ছে নামাজের আর লাঞ্চের বিরতি দেওয়া হয়েছে ট্রেনিংয়ে। তো এইখানে হচ্ছে আমরা লাঞ্চ করে নিচ্ছি। এখানে হচ্ছে chiken Birayni আর পায়েস তোমাদেরকে যেটা দেখাইছি। আর লাঞ্চের বিরতির প্রথমেই কিন্তু আমাদের নজরুল স্যার হচ্ছে একটা সুন্দর গান গেয়েছেন, একটা না দুইটা, আরেকটা গান হচ্ছে আমার শর্ট ভিডিওতে আপলোড করা আছে, তোমরা দেখে নিও বন্ধুরা। উনি কিন্তু খালি গলায় অনেক সুন্দর গান গায়।
তো বন্ধুরা 5টায় আমাদের ট্রেনিং শেষ হয়েছে, আর আমি এখন হচ্ছে ঢাকার উদ্দেশ্যে বের হয়ে গেছি। আমি সকালে হচ্ছে ঢাকা যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েই বের হয়েছিলাম। আগামীকাল যেহেতু আমাদের বন্ধ, মানে মে ডে, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার 3 দিন বন্ধ, সেজন্য হচ্ছে আমি ঢাকা চলে যাচ্ছি। বন্ধুরা তোমরা তো দেখলেই, সেই সকালে ঘুম থেকে উঠে তাড়াহুড়া করে হচ্ছে ট্রেনিংয়ে গেলাম, ট্রেনিং করলাম, আর এখন হচ্ছে ঢাকা যাচ্ছি। মানে আমার জীবনটাই এরকম হয়ে গেছে। কোনো কোনো আপু জিজ্ঞেস করে, আপু তুমি এত জার্নি করো, তোমার হচ্ছে খারাপ লাগে না? আসলে কি বলবো আপু, আমরা তো মানুষ, আমাদের তো খারাপ লাগা আছে, তাও অভ্যস্ততা বলে একটা কথা আছে না, সেই অভ্যস্ততাটাই হয়ে গেছে আমার। তো বন্ধুরা দেখো, ঢাকায় হচ্ছে পৌঁছতে পৌঁছতে প্রায় 7:30 এখন বাজে। তো আর কিছুক্ষণ সময় লাগবে, 8টার মধ্যে ইনশাল্লাহ বাসায় পৌঁছে যেতে পারবো, যদি হচ্ছে সামনে আর জ্যাম না পাই। আসলে গাজীপুরের দিকে হচ্ছে একটু জ্যাম পাইছিলাম, সেজন্য হচ্ছে এতটুকু মানে লেট হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, রাতের ঢাকাটা কিন্তু খুব সুন্দর, চারদিকে আলো ঝলমল, মানে চারদিকে আলোয় আলো। তো যেমন সুন্দর তেমনি কিন্তু ভয়ঙ্করও বন্ধুরা। তো বন্ধুরা আমি হচ্ছে বাসায় চলে আসছি, আর বাসায় দরজা খুলে লাইটটা দেওয়ার সাথে সাথে এই জিনিসটা আমার চোখে পড়লো, মানে দেখে আমার মনটা এত পরিমাণ ভালো হয়ে গেছে। আমার বর হচ্ছে অফিসে যাওয়ার সময় হয়তো এই জিনিসগুলো এভাবে রেখে গেছে, যাতে আমি দরজা খোলার সাথে সাথে এই জিনিসগুলো দেখতে পাই। এগুলো মূলত হচ্ছে স্ট্যান্ড, তোমাদের হচ্ছে পরে হচ্ছে ভিডিওতে হচ্ছে খুলে দেখাবো। বন্ধুরা আমার বর কিন্তু আমাকে খুব ভালোই একটা সারপ্রাইজ দিছে, আর এটা পেয়ে আমি খুব আনন্দিত। তো সেই আনন্দের সাথে সাথে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ব্লগটি তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। অন্য একটি ভিডিওতে ইনশাল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।